প্রিয় দর্শক শ্রোতা, এই আপুকে বিয়ে করলে পাচ্ছেন 10 বিঘা জমি, সাথে পাচ্ছেন পাঁচতলা বাড়ি, এর সাথে পাচ্ছেন একটা মনোটন গাড়ি। আসলে এই আপুটাকে বিয়ে দিতে হবে জরুরিভাবে। এ ভাই, ঘটনা কি, এখন কেমনে কি করবেন?
ঘটনা হইলো এই বাচ্চাটারে ছোট তো এই মেয়ের বাইরে, হ্যাঁ, তার বাপ মারা যায়, মাও মারা যায়।
ওই যে এই যেটা, এই যেটা।
এরপরে সংসার গুছাইতে গুছাইতে অনেক সমস্যার মধ্যে পড়ে তো এই মেয়েটার বয়স একটু বাইরে গেছে।
আচ্ছা।
কারণ আশেপাশে তো বিয়ে শাদী অনেক আমরা খুঁজি দিতে পারছি না। অন যদি কেউ অনুগ্রহ পূর্বে বা কেউ করতে চায়, আগ্রহ থাকে, তাহলে এই ছেলে 10 বিঘা জমি দিবে, একটা পাঁচতলা বাড়ি করে দিবে, একটা গাড়ি দিবে। অন তো ছেলে বড় হয়েছে, তার দেখা সুবিধা করে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঘটনা হয়েছে যে একটা ছোট ভাই রেখে তার বাপ মা মারা গেছে, এরপরে দেখা গেছে যে বড় বোন এই ছেলেটার জন্যই মূলত বিয়ে বন্যায়, আর এখন বর্তমানে বিয়ে ববার চাচ্ছে, কিন্তু কোনো ভালো পাত্র পাচ্ছে না, তাই বলে বিয়ে হচ্ছে না। এখন হচ্ছে আপনার মাঝে যদি কেউ ভালো পাত্র থাকেন, অবশ্যই হচ্ছে আমাদের কমেন্টের মধ্যে জানাবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই জানাবেন যদি এই যে এই পাত্রীটাকে আপনাদের পছন্দ হয়ে থাকে। হ্যাঁ, তাহলে এই পাত্রীকে যদি আপনারা বিয়ে করেন, তাহলে দেখা গেছে যে পিছনে একটা মনোটন গাড়ি আছে, আর পাঁচতলা একটা বাড়ি করে দিবে, আর হচ্ছে 10 বিঘা জমি নিজের নামে লিখে দিবে। ঠিক আছে? এখন ছোট ভাই, তুমি কি বলতে চাও?
আমি আর কি বলবো, ওই যে যেগুলা ভাই বললো ওইগুলাই দিমু।
হ্যাঁ,
10 বিঘা জমি দিমু, আর একটা পাঁচতলা বাড়ি বাড়ি করে দিমু, আর ওই যে মন্টন গাড়িটা দিয়ে দিমু আমার আপুরে যদি বিয়া করে।
আচ্ছা, এখন তো এই যে বাড়িটা যে আছে, এই বাড়িটা তো আর তোমাদের না, এটা হচ্ছে আরেকজনের বাড়ি।
না না না। হ্যাঁ
এখানে তোমরা আসছো আমাদের কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে আসছো যে এই নিউজটা করার জন্য।
হ্যাঁ, নিউজটা দেওয়ার জন্য।
এখন দেখা গেছে যে এলাকাবাসী আছে, অনেকে আছে, এখানে হচ্ছে কথাবার্তা চলতেছে। এখন আপু কি বলতে চান আপনি? আপনার কেমন জামাই পছন্দ?
ভাই আমার ধরেন একটা মানে মানে এটা ভালো হলেই চলবো, জানে আমার এই ছোট ভাই তো, মানে আমার বাপ মা তো কেউ নেই, আমরা দুই ভাই বোন অসহায় অনেক।
আচ্ছা,
এখন যেমন আমার কথা হচ্ছে আর কিছু না থাকুক, একটা মন মানে আর ভালো থাকুক, আমার বাইরে দেখবো আমরা দেখবো, আর আমাদের যা অর্থ সম্পদ আছে তা আমরা সব দিয়ে দিব ওর নামে। আমার ভাইয়ের তো আর কেউ নাই, বুঝেন না, আমি ছাড়া তো আর আমার ভাইয়ের কেউ নেই।
অন্য না না না, এখন তার মানে বুঝাইবার চাইতেছুন যে আপনার যে অর্থ সম্পদ আছে এগুলা জামাই নামে লিখে দিবেন।
হ্যাঁ দেখে দিব, আর আমার ভাইয়ের পাশে থাকলে হইব, আমার ভাইটা দেখলে হইব, আর কিছু লাগতো না আমার।
আর আপনার আচ্ছা আচ্ছা, বিষয়টা টের পাইছি তাহলে। তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে যদি আপনাদের মাঝে কোনো পাত্র থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, দেখে তারপরে হচ্ছে কমেন্ট বক্সে যে একটা কমেন্ট করবেন, তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে এই মেয়েটাকে বিয়ে করলে কিন্তু আপনারা হচ্ছে
10 বিঘা জমি,
10 বিঘা জমি, হ্যাঁ 10 বিঘা জমি, পাঁচতলা একটা বাড়ি, একটা গাড়িও দিবে।
পাঁচতলা একটা বাড়ি, একটা গাড়িও দিবে।
এই গাড়িটা,
এই যে গাড়িটা, হ্যাঁ মনোটন গাড়িটা, দিতে তো গাড়িটা, এই যে গাড়িটা দেওয়া হবে নতুন, মানে কয়েকদিন মনে হয় ইউজ করা হয়েছে, এই গাড়িটা দেওয়া হবে।
নতুন।
এখন এই পর্যন্ত হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে এই বিষয়ে আপডেট অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।